ভাই শুরুতে আগে বলে নিই, পূর্বে একটা ভিডিও দিছি রাশিয়া নিয়ে, আপনারা অনেকে ভিডিওটা দেখছেন। আর বাকি রাশিয়া নিয়ে আজকে অনেক কিছু আপনাদের জানাবো এবং অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং রাশিয়া নিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন পূর্বে তারা অনেক কিছু জানতে পারবেন। তো ভাই বিষয় হলো, রাশিয়া যাবেন না সৌদি যাবেন? কারণ সৌদি বাদে সবই বন্ধ প্রায়, মানে এভরিথিং সব দেশ বন্ধ এশিয়ার ভিতরে। সৌদি আর মঙ্গোলিয়া আর আছে আপনার কাতারে কিছু ভিসা হচ্ছে ড্রাইভিং ভিসা লিমোজিন কোম্পানিতে। এশিয়ার ভিতরে ভিয়েতনামে কিছু ভিসা উঠতেছে, তাও একেবারে সীমিত। তা এই যে কয়েকটা দেশের ভিসা আসছে, ভিয়েতনামের ভিসা এখনো পরিপূর্ণভাবে ওঠা শুরু হয় নাই, স্লো উঠতেছে। এই জন্য ভিয়েতনাম আমি ধরতেছি না আপাতত, যেহেতু স্লো উঠতেছে। এটা যদি দ্রুত উঠতো তাহলে বুঝতাম না, না ঠিক আছে। ভাই সৌদি যাবেন না রাশিয়া যাবেন কেন বললাম, অনেকের মানে মাথায় রয়েছে যেহেতু যুদ্ধ হচ্ছে এই দেশে যাব, অনেকের ভিতরে আতঙ্ক কাজ করতেছে। ভাই আতঙ্কর কিছু নাই, আপনারা যারা দেখছেন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যুদ্ধে জড়াই গেছে, যারা খারাপ অবস্থায় আছে, এই লোকগুলো যাদেরকে দেখছেন এরা কি বৈধভাবে গেছে? আদৌ বৈধভাবে যায় নাই, আপনার জানা নাই। এরা বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করেও যায় নাই। যদি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে 100% যাইতো, তাহলে এদেরকে আইনি পদক্ষেপ এরা যদি নিত, 100% ওই এজেন্সির লাইসেন্স বাতিল হয়ে যাবে। তাহলে এক নম্বর বিষয়। এখন আসেন ভাই দুই নম্বর বিষয়, যারা পূর্বে রাশিয়াতে ঢুকছে কি বিষয়? ট্যুরিস্ট আর বিজনেস ভিসা। কি বলেছে এজেন্সি? কনভার্ট করে দেব, কনভার্ট করতে পারি নাই। দুই নম্বর ক্ষতিগ্রস্ত। ভাই ভালো করে বোঝেন, আমার ভিডিওটা ভালো করে দেখবেন শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তিন নম্বর বিষয়ে আসেন, রাশিয়ার একটা নিয়ম আছে, যদি কোনো ব্যক্তি রাশিয়ান ভাষা পরিপূর্ণ না জানে তাহলে সে রাশিয়ার এক বছরের ভিসা পাবে না। আমাদের দেশ থেকে যারা অধিকাংশ গেছে আজ থেকে 3-4 মাস আগে, 5 মাস আগে, অধিকাংশ রাশিয়ান ভাষা জানতো না। এখন আপনি বলবেন যে ভাই আপনারা তাহলে কিভাবে পাঠাচ্ছেন? এই প্রসঙ্গ আমি পরে আলোচনা করি। এবার আসেন সৌদি। সৌদি যাবেন কিভাবে ভাই? সৌদি একটা টিকিটের দাম 1,20,000, 1,30,000 টাকা সৌদি টিকিটের দাম, মানে পুরো মাথাটাই শেষ। 1,20,000 টাকা দিয়া, 1,30,000 টাকা দিয়া, 85,000 টাকা, 95,000 টাকাতে টিকিট যদি কাটা লাগে, এরপরে ফ্রি ভিসা 3 মাসের, যদি কাফেলা না পান, যদি আকামা যদি না হয়, কফিল যদি খারাপ হয়, আবার এর ভিতরে ভিসার ক্যাটাগরি আছে। যদি আপনি ফ্রি ভিসা নেন, ফ্রি ভিসা যদি নর্মালটা নেন তাহলে আপনি আকামা পাবেন না। তা ওই দেশের বাঙালি এই দেশের এজেন্সির কাছে ভিসা বিক্রি করে 3 মাসের ফ্রি ভিসা। এজেন্সি কি করে, ওই দালালে এই ভিসাটা আপনাকে দিচ্ছে, দিয়ে ওই দালালের কাছে পাঠাচ্ছে, ওই দালাল আপনাকে আর আকামা দিতে পারতেছে না। এজেন্সিও বিপদে, আপনিও বিপদে, দালাল তো উধাও। এখন বলেন সৌদি কেন বলতেছি সৌদি যাবেন না, রাশিয়া যাবেন? তো যারা সৌদির স্বপ্ন দেখেন সৌদি চলে যাবেন, দ্রুত যাওয়া যায়। এখন আর দ্রুত যাওয়া যাচ্ছে না, এখন 3-4 মাস সময় লাগতেছে। কিভাবে? সৌদিতে এখন ভিসা প্রসেসিং হয়ে যাচ্ছে 1 মাসের ভিতরে। এরপরে আপনার যদি আঙ্গুল সমস্যা থাকে তাহলে যেতে পারবেন না, আঙ্গুল একটু কাটা থাকলে যাইতে পারবেন না, পুরো ফ্রেশ হইতে হবে, 5 আঙ্গুল 10টা আঙ্গুল পুরো ফ্রেশ থাকতে হবে, চোখের সমস্যা থাকলে যাইতে পারবেন না, বহুত সমস্যা। এবার আসেন 2 নম্বর সমস্যা, এটা হলো টিকিটের সমস্যা। 2 নম্বর হলো আপনার ভিসার জটিলতা। 3 নম্বর আসেন, এখন নতুন একটা সিস্টেম করেছে, আপনার সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটের জন্য পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় পাশ করে সার্টিফিকেট জমা দিতে হবে, তাহলে আপনি ওই দেশে যাইতে পারবেন। এখন তা এই তিনটা সমস্যা এখন সৌদিতে বড় সমস্যা। আর সব থেকে বড় সমস্যা সার্টিফিকেট আপনি যেভাবে হোক বানাইতে পারলেন, কিন্তু আকামা কনফার্ম, কাজ কনফার্ম, সাপ্লাই কোম্পানি হবে না, এগুলো আপনি কিভাবে কনফার্ম নেবেন? যেগুলো ভালো কোম্পানি, একটা ডাইরেক্ট কোম্পানি, সেগুলোর বেতন কম, 800 রিয়াল, 900 রিয়াল, 700 রিয়াল। এবার নিজের খাওয়া আছে, নিজের খরচ আছে, কিভাবে কি করবেন? আর যেগুলো দেখতেছেন ক্লিনার, হ্যান অমুক তমুক কাজ, বহুত কাজ দেখাচ্ছে, 1200 রিয়াল, 1600 রিয়াল, 1800 রিয়াল বেতন দেখাচ্ছে, আদৌ সে পায় না, যার পরেই খোঁজ থাকবে না। আর এই জন্য আমরা সবাইকে বলি, আমাদেরকে নিয়ে অনেকেই সমালোচনা করবেন, করেন, সমস্যা না ভাই। আমাদের নিয়ে অনেকে অনেক মন্তব্য করবেন, করেন, সমস্যা নাই। আমরা এগুলো ধরি না বা মাথায় আনি না। কেন? আমরা যেটা করার সেটাই করব। আমাদের উপর যাদের আস্থা আছে, বিশ্বাস আছে, তারা আমাদের কাছে আসবে দিন শেষে। আমার রিজিক যতটুকু আছে ততটুকু আমি পাবোই। আপনার রিজিক যেখানে আছে আপনি সেখানেই যাবেন। অতএব আমি এটা নিয়ে কখনোই চিন্তা করি না, কখনোই টেনশন করি না। আল্লাহ আমার উপরে যতটুকু তকদিরের ফায়সালা রেখে দিয়েছেন অতটুকুই আমি পাবো। অতএব এই জন্য আমি টেনশন করি না। আমাদের কাছে অনেকে ফাইল দেয় না, দিতে চায় না, অন্য জায়গায় যে আমাদের থেকে এসে হেল্প নাই, এগুলো আমার অনেক প্রমাণ আছে। কিন্তু আমরা দিন শেষে চাই আপনি ক্ষতিগ্রস্ত না হন। বাপের জমি বেচা টাকা, মার গহনা বেচা টাকা, বোর গহনা বেচা টাকা, মানে বিভিন্ন জায়গার থেকে আপনার টাকা ম্যানেজ করে বিদেশ যান। ভাই, যারা সৌদি যাচ্ছেন 6 লাখ 6.5 লাখ টাকা খরচ করে, তাদেরকে বলবো ভাই এত টাকা খরচ করে আপনি সৌদি যান না, আপনি রাশিয়া যান। এবার আসেন রাশিয়া আমাদের কাছ থেকে, আমাদের মাধ্যমে গেলে কি ফ্যাসিলিটি? এক নম্বর, আপনার ভাষা শেখা লাগবে না। কেন শেখা লাগবে না সেটার কারণ আছে। আমরা এখানে একটা সিস্টেম ভাবে কাজ করতেছি, যেটা আমাদের লোকগুলো যেন বিপদে না পড়ে, ক্ষতিগ্রস্ত না হয়, সেটা নিয়ে আমরা কাজ করছি আগেই। যার জন্য আমাদের রাশিয়ার কাজ আসছে আরো আগে, কিন্তু আমরা ঘোষণা দিই নাই। অনেক কিছু মানে জটিল সমস্যাগুলো বের করে করে সেগুলো সমাধান করে তারপর আপনাদের সামনে আসছে। ভাই, একটা দেশে কাজ করলেই হয় না, একটা মানুষকে পাড়ায় দিলেই হয়ে যায় না, একটা দায়িত্ববোধ আছে যে একটা মানুষকে সুন্দরভাবে পাঠানো, সুন্দরভাবে তার দেখাশোনা, এটা আমার দায়িত্ব। আর যদি মনে করি আরে আমার টাকা দরকার, ও যায় মরুক বা বাঁচুক, দেখার দরকার নেই, ওটা হলো আলাদা হিসাব, ওটা আমি পারি না। আমার কাছে যারা আসে আমি মনে করি এই কাজটা আমার আমানতের সাথে সুন্দরভাবে করতে হবে, এটা হলো আমি এই চিন্তা করে কাজ করি। যার জন্য আমার কাছে যারা ফাইল দিতে আসে তারা বুঝে শুনে আসে। আমাদের অফিসে যারা ফাইল জমা দিতে ইচ্ছুক, চলতি সপ্তাহ থেকে ফাইল জমা শুরু হয়েছে। অফিসে সরাসরি যোগাযোগ করে, অফিসের নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে এগ্রিমেন্ট পড়ে ভালো লাগলে ফাইল জমা দিয়ে যাবেন। শুধু শুধু আপনার কষ্ট করে ওই চট্টগ্রাম থেকে, ওই বগুড়া থেকে, ওই পঞ্চগড় থেকে, ওই তেঁতুলিয়া থেকে, এত দূরের থেকে এসে আপনার কাউন্সিলিং নিতে হবে না। আর যদি আপনারা আমাদের পেড কাউন্সিলিং নিতে চান তাহলে আসতে পারেন। এটা হলো একটা সাবজেক্ট। এক নম্বর সুবিধা, সেটা হলো আপনারা ভাষা শেখা লাগবে না। দুই নম্বর সুবিধা, থাকা খাওয়া কোম্পানির। তিন নম্বর সুবিধা যে এখানে যাওয়ার পরে আপনি এক বছর থাকতে হবে, প্লাস এক বছর পরে নবায়ন করে যাওয়া যাবে, কিন্তু আমাদের এখান থেকে ম্যান পাওয়ার হয়ে যাবে রাশিয়া যারা যাবেন। তার মানে আপনার কোনো টেনশনে কিছু নাই। আর সৌদিতে যাচ্ছেন 6.5 লাখ টাকা, 6 লাখ টাকা খরচ করে, ওই টাকার সাথে সামান্য কিছু টাকা বা ওই টাকার ভিতরে চিন্তা করেন রাশিয়া যাওয়া যায় কিনা। আমাদের মাধ্যমে গেলে একটু খরচটা বেশি থাকে সবসময়, কারণ আমরা একটু কোয়ালিটিফুল কাজ করার চেষ্টা করি। এটা সবসময় যেন আমরা চিন্তা করি যে আমাদের কাছে যে ফাইলগুলো আছে এই ফাইলগুলো যেন সুন্দরভাবে কাজগুলো ওঠে। অনেকে আমাদের থেকে একটু কম নেয়, তাদের কাজের সিস্টেম একরকম, তারা নিতে পারে। এক একজনের রেট এক এক রকম থাকে। তা ভাই যারা রাশিয়া যেতে চাচ্ছেন, কনস্ট্রাকশনে হিউজ কাজ আছে, ম্যাশন, টাইলস ম্যাশন, প্লাম্বার, মানে কনস্ট্রাকশন রিলেটেড যত কাজ আছে, এতগুলো তো বলা সম্ভব না ভ্যাকেন্সি, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, যে দেশে যুদ্ধ বিধ্বস্ত হয়ে থাকে ওই দেশে যারা থাকে তারা কিন্তু অনেক কিছু ডেভেলপ করতে পারে। আমি কিন্তু এর পূর্বে, এর আগেও আমি অনেক ভিডিওতে বলছিলাম, যারা ইরাকের যখন যুদ্ধ শেষ হলো তখন যত বাঙালিরা ঢুকছে তারা কিন্তু হচ্ছে কোটিপতি।
এটা আপনার মাথায় নিতে হবে এবং এটা বুঝতে হবে, তাহলে আপনি গেনার। আর আপনি যদি এটা বুঝতে না পারেন, আপনি কিছুই করতে পারবেন না। কেন আমরা বলি আমাদের কাছে এসে পরামর্শ নিতে, যেগুলো অজানা তথ্য, যেগুলো জানে না অনেকেই, অনেক এজেন্সিও জানে না, যেগুলো আমরা রিসার্চ করে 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 জমা রাখি, যেটা অনেক এজেন্সির কাছে নাই। এই জন্য বলি যে ভাই, যারা রাশিয়া যেতে চাচ্ছেন, বেতন $500 থেকে $600 বেতন, থাকা খাওয়া কোম্পানির, কনস্ট্রাকশন রিলেটেড যত কাজ আছে, মেশন থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে carpenter, shuttering carpenter, rod binder, electrician, plumber, যা আছে সব ধরনের কাজ আছে। চলতি সপ্তাহ থেকে, আগামী চলতি সপ্তাহে বুধবার থেকে বা বৃহস্পতিবার থেকে আপনার ফাইল জমা করতে পারবেন। আগামী সপ্তাহ শেষে যায় ক্লোজ হয়ে যাবে, রাশিয়ার কাজ ক্লোজ করে দেবো। কারণ আমাদের ভ্যাকেন্সি কম থাকে, আমরা কম ফাইল নিই, দ্রুত এটা বন্ধ করে দিই। অনেক দেশে দেখছেন আমাদের ফাইল নেওয়া বন্ধ হয়ে গেছে। তো যারা রাশিয়া যেতে চাচ্ছেন, রাশিয়াতে যারা যেতে ইচ্ছুক আছেন, তারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে সরাসরি অফিসে এসে কথা বলে ফাইল জমা করে যাবেন। 21 থেকে 45 বয়স থাকতে হবে, কম বেশি হলে সেটা আমাদের সাথে আলোচনা করে তারপরে ফাইল দিতে পারবেন। এই মুহূর্তে আপনাদের জন্য সর্বোচ্চ ভালো হবে রাশিয়া, যেহেতু অন্য অন্য দেশে বন্ধ, প্রায় বন্ধ হয়ে গেছে, কাজ চলমান আছে মঙ্গলে, তো মঙ্গলে লেট হচ্ছে অনেক, ভিসা স্টিকার হইতে সময় লাগতেছে, ভিসা পারমিট হইতে সময় লাগতেছে, বিভিন্ন দেশের সময় লাগতেছে, কিন্তু রাশিয়ার কাজটা এখন খুব দ্রুত উঠবে, কারণ যুদ্ধ বন্ধের দিকে যাচ্ছে, এখন মানুষ নিচ্ছে। এবং রাশিয়া আপনি মনে করতেছেন যে ভাই রাশিয়া নিয়ে আমাদের যুদ্ধে লাগাবেন, তাহলে সরকারিভাবে যে বুয়েসের লোক নিচ্ছে, তাহলে বুয়েসেল আপনাদেরকে যুদ্ধে লাগানোর জন্য নিচ্ছে, এটা মনে করতে হবে। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন।